নমস্কার, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, খুব গরম পড়ে গেছে, সেই জন্য এই গরমে একদম হালকা রান্না খেতে হবে, কম মশলাযুক্ত খাবার এই সময় খেতে হবে। সেই জন্য আজকের এই রেসিপিটি আমি শেয়ার করে নিলাম, যেটা আপনাদের খুবই উপকার হবে এই গরমে। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই রেসিপিটি। এখানে আমি একটা শুকনো কড়াইয়ের মধ্যে হাফ বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে প্রথমে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার এই মুগ ডালের মধ্যেই আমি ঢেলে দিচ্ছি জল। এখানে কিন্তু এই জলটা দিয়ে আমি সিদ্ধ করে নেব না, জলটা দিয়ে মুগ ডালকে ভালো করে ধুয়ে নেব। অন্তত 3 থেকে 4 বার মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে মুগ ডালটা দিয়ে এবার এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু ছোট ছোট করে কেটে। এই আলু আর মুগ ডালটা একসঙ্গে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে এবার এই ডালটাকে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু ডালটা একদম গলে যায়নি, একটু শক্ত শক্ত আছে। ঠিক এইভাবে কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডালটা যাতে এখানে বেশি সেদ্ধ না হয়ে যায়। আর এখানে আমি নিয়েছি লাউ শাকের ডাঁটা, পাতা আর ডাঁটাটাকে একসঙ্গে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই ডালের মধ্যে ঢেলে দিলাম। আমি এখানে লাউ শাক নিয়েছি, আপনারা চাইলে কুমড়ো শাকও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা জিরে বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একদম অল্প মশলাতেই একটা সুস্বাদু রেসিপি আজকে রেডি হয়ে যাবে, যেটা গরমে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার সমস্ত মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ডালের সঙ্গে ভালো করে ডাঁটা পাতাগুলো মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশানোর পরে এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে 3 থেকে 4 মিনিট। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পরে ঢাকা দেওয়াতে কত সুন্দরভাবে ডাঁটাগুলো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম শুকনো শুকনো এটা রেডি হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে একটু সর্ষে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর 4-5টা রসুন থেতো করে নিয়েছি। আর রসুনটাকে ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করলাম। আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটা এখানে স্কিপ করতে পারেন। এবার ভালো করে রসুনটা তেলে ভেজে নেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এই তেলের মধ্যে সেদ্ধ করা ডাল, ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। বন্ধুরা, এটা রসুন দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম অন্য রকম একটা টেস্ট আসবে। অনেক সময় তো আপনারা কুমড়ো শাক অন্যভাবে খেয়ে দেখেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু সত্যিই সুন্দর। এবার তেলের সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একদম শুকনো শুকনো করে তৈরি করতে হবে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে যে কোনো শাকেই কিন্তু খেতে টেস্ট হয়।
চিনিটা ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা প্লেটে আমি পরিবেশন করে দিলাম। দেখতে কত সুন্দর হয়েছে গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।